যেদিন নিজের সমস্যা অন্যকে বলতে গিয়ে থেমে যাবেন, তখন মনে করবেন আপনি এই দুনিয়া বুঝেছেন। সেদিন অন্যের তিক্ত কথা সাইডে রেখে আপনি হাসতে পারবেন। যদি জানেন সে আপনার ক্ষতি করতেছে, তখন সব কিছু জানিও যদি আপনি তার সাথে নর্মাল বিহেভ করতে পারেন, সেদিন মনে করবেন আপনি নিজেকে নিজে ভালোবাসতে শিখে গেছেন। নিজের যত্ন নিন, কারণ আপনি পৃথিবীর জন্য ভীষণ ভীষণ মূল্যবান। কারো ক্ষতি করাটাও মনে রেখো এক প্রকারের ঋণ, এটা তুমি কারো না কারো হাত থেকে ফেরত পাবে। করাটা শুধু পাপ নয়, এটা একটা অনিবার্য দায়। করাটা খালি পাপ নয়, এটা একটা সৃষ্টিকর্তা ঋণেরই পরিশোধ আছে, কারণ এটারও শাস্তি সৃষ্টিকর্তা দিবেই এই দুনিয়াতেই। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর আমার কথাতে যদি ভুল কেউ কিছু মনে নেবেন না, আসলে আমার কথাগুলো এমনই, মানে একটু ভুল প্রবলেম হয়, তাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারো তো কেউ নিজে বানাইতে পারে না, আল্লাহ বানাইছে, তাই আমার কথাগুলো এমন, আপনারা কিছু মনে করেন না। সবাই ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানাইয়েন। সবাই ফলো দিয়ে রাখেন। ভালো থাকেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ। রাত্রের বেলা দেখুন আমি ভিডিওটা শ্যুট করতেছি। কিছু কথা বলি, স্বার্থপর কারা হয়? যাদেরকে আমরা মনের ভিতরে যত্ন করে রাখি, যাদেরকে আমরা অনেক ভালোবাসি, যাদেরকে আমরা অনেক লালন পালন করি, তারাই সবচেয়ে বড় স্বার্থপর।